দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থীরা, তোমরা আজকেই পরীক্ষা শেষ করলে, তো এখন তোমাদের মনের মধ্যে একটা যে প্রশ্ন যে এসএসসি পরীক্ষার পরে আমরা কি করব, আসলে এসএসসি পরীক্ষা তো দিয়ে দিলাম, এখন আমরা কি করব? তো তোমাদের ফ্যামিলি থেকে অনেকে বলতেছে কম্পিউটার শিখো, এটা শিখো, এটা করো, ওইটা করো। তো আজকে আমাদের যে আলোচনার টপিক সেটা হচ্ছে এসএসসি পরীক্ষার পরে কি করা উচিত, কি করা উচিত নয়, ওভারঅল প্রস অ্যান্ড কনস যেগুলো আমাদের লাগবে সেগুলো নিয়ে একটু কথা বলবো। এবং আজকের ভিডিও থেকে তোমরা অনেক ইনফরমেশন পাবা, যেহেতু আমি অনেক বছর ধরে পড়াচ্ছি, যে জিনিসগুলো না করলেই নয়, যেগুলো করলে স্টুডেন্টরা ফিউচারের জন্য অনেকটা এগিয়ে থাকবে এবং যে জিনিসগুলো করলে, যে কাজগুলো করলে অবশ্যই তারা কেরিয়ারে এগিয়ে থাকবে এবং এসএসসি এইচএসসির রেজাল্টে একটা বিগ ইম্প্যাক্ট ফেলবে। তো আজকে আমরা দেখব এসএসসি পরীক্ষার্থীদের যে এসএসসি পরীক্ষা শেষ হওয়ার পরে তাদের তিন থেকে দুই থেকে তিন মাস কিংবা সর্বোচ্চ চার মাস পর্যন্ত তারা কী করতে পারে। কারণ আমরা জানি এসএসসি পরীক্ষা আজকে যদি শেষ হয়, রেজাল্ট হবে এক থেকে দেড় মাসের মধ্যে। তো এক থেকে দেড় মাস বা দুই মাসের মধ্যে যদি রেজাল্ট হয়, তারপরেও আমাদের আরও কিছু সময় এক্সট্রা থাকে, যে ভর্তির বিষয় থাকে বা অন্যান্য বিষয়গুলো থাকে। তো ভর্তি সহ যে এসএসসি রেজাল্ট সহ টোটাল আমরা ধরতে পারি যে কি আমরা সর্বোচ্চ তিন মাস পাবো, ঠিক আছে? বেশি যদি হয় সাড়ে তিন মাস অথবা চার মাস। আমাদের কলেজে ক্লাস পাঠদান হতে হতে সর্বোচ্চ সাড়ে তিন মাস থেকে চার মাস পর্যন্ত হতে পারে। তো আজকে আমরা দেখব এই বিশাল একটা সময় যে এসএসসি পরীক্ষার রেজাল্টের জন্য দুই মাস এবং হচ্ছে এক মাস ভর্তি এবং ক্লাস শুরুর বিষয়। তো সর্বোচ্চ তিন মাস, আমরা যদি ওভারঅল আরও যদি একটু বেশি ধরি তাহলে সর্বোচ্চ চার মাস পাবো আমরা। এই চার মাস আমরা কী কী করলে আমাদের এসএসসির যে সময়টা আমরা অনেক বেশি ইফোর্ট পাবো বা সাপোর্ট পাবো এবং পরবর্তী জীবনে আমাদের যে বোথ অ্যাডমিশন টেস্ট এবং হচ্ছে বিদেশে কেউ যেতে চাইলে আইএলটিএস করতে পারলে, তাহলে এই বিষয়গুলোর ক্ষেত্রে আমরা অনেক এগিয়ে থাকবো। তো আমি যে এখানে স্লাইডে যে বিষয়গুলো থাকবে লেখা থাকবে, তোমরা একবার চোখ বুলিয়ে নিবে। তো প্রথমে আমি যে বিষয়টাকে গুরুত্ব দিব সেটা হচ্ছে নিজেকে প্রস্তুত করা। আসলে ভবিষ্যতের লক্ষ্য নির্ধারণ করার জন্য আমাদের প্রথমে চিন্তা করতে হবে, আমি কি আমি তো বিজ্ঞান বিভাগে ছিলাম তাহলে, এবং ব্যবসা কেউ তো ব্যবসা বিভাগে ছিল, কেউ মানবিক বিভাগে ছিল, এরকম হতে পারে না। তো এক একজন এক এক বিভাগে ছিল তোমরা। তো তোমরা এখন একটা আসলে রিয়েল একটা সিদ্ধান্ত নিতে হবে, সে সেটা হচ্ছে কি তুমি কি আসলে ডাক্তার হবে, নাকি ইঞ্জিনিয়ার হবে, নাকি ব্যাংকার হবে, নাকি শিক্ষক হবে। আমরা অনেক সময় ক্লাস নাইনে চাপে পড়ে নিয়ে ফেলি যে আর্টস কমার্স সায়েন্স, ঠিক আছে, চাপে পড়ে বা ভয়ে নিয়ে ফেলি অনেকে। তো আসলে রিয়েল আমাদের লাইফে আমরা কি চাই, আমরা কি করতে চাই ইন ফিউচারে, সেটা কখন আমরা ভাবি না, যেটা অবশ্যই আমাদের ভাবা দরকার। এবং সেটা বুঝে শুনেই এখনও তোমার সময় আছে যে তুমি এই সময়টায় চিন্তা করতে পারো দুই থেকে তিন মাস আসলে কী করা যায় আমাদের। আমি ফার্স্ট এক নম্বরে এই বিষয়টাকে রেখেছি, এটা নিজেকে প্রস্তুত করা যে আমি যদি ডাক্তার হই আমাদের ডাক্তারের বিষয়গুলো জানতে হবে, কী কী পড়লে আমি এসএসসিতে এগিয়ে থাকবো, এসএসসিতে কীভাবে পড়লে আমি ইউনিভার্সিটিতে বা ডাক্তারি ডাক্তারি পেশায় আমি নিয়োজিত করতে পারবো নিজেকে। এরপর ইঞ্জিনিয়ারিং পড়তে গেলে আমার কোন কোন বিষয়গুলোতে ফোকাস করা দরকার, ব্যাংকার হতে গেলে আমার এসএসসিতে কোন বিষয়গুলোতে ফোকাস করা দরকার, শিক্ষক হতে গেলে আমাকে কীরকম পড়াশোনা করা দরকার। ওভারঅল আমরা আসলে এখন যদি না জানি তাহলে এসএসসির শেষ করে আমাদের জন্য এটা অনেক চাপের বিষয় হয়ে যাবে, ঠিক আছে? তো আমাদের প্রথমে নিজেকে প্রস্তুত করতে হবে আমি আসলে কোন দিকে যেতে চাই সেটার জন্য। দুই নম্বর বিষয়টা হচ্ছে, এখানে আমি আরেকটা বিষয় এক নম্বরের নিচে আরেকটা বিষয় রিলেট করছি, সেটা হচ্ছে পূর্বে ভুলগুলো বিশ্লেষণ করতে হবে। কারণ হচ্ছে আমাদের এসএসসিতে অনেকের ইংরেজিতে সমস্যা থাকতে পারে, বা যারা সায়েন্সে ছিল সায়েন্সের গ্রুপ সাবজেক্টগুলোতে সমস্যা থাকতে পারে, কারো ম্যাথের সমস্যা থাকতে পারে। তো এই ভুলগুলো তোমাকে একটু, যেগুলো দুর্বল বিষয় রয়েছে তুমি চিন্তা করেছিলে যে এসএসসি কোনো রকম করে শেষ করতে পারলে আমি বাঁচি, হ্যাঁ, ওই বিষয়গুলোতে একটু ফোকাস করতে হবে। তো ওই বিষয়গুলোতে একটু তুমি ফোকাস করলে তুমি এক্ষেত্রে এসএসসিতে একটু সাপোর্ট পাবা, এই বিষয়ে তোমার আর ভয়টা থাকবে না, সেটা হচ্ছে মূল বিষয়। এরপরে দুই নম্বর আমি যে বিষয়টা রাখছি সেটা হচ্ছে কোন বিভাগে পড়বে, অর্থাৎ তুমি কি তোমার কেরিয়ার অনুযায়ী তুমি সুইচ হতে পারো যে তোমার তুমি আর্টস থেকে সায়েন্সে দিতে পারো, অথবা সরি আর্টস থেকে কমার্সে দিতে পারো, অথবা সায়েন্স থেকে কমার্স আসে আসতে পারো, অথবা আর্টস থেকে কমার্সে দিতে পারো, অথবা কমার্স থেকে আর্টসে দিতে পারো। এই বিষয়গুলো তোমার এখন সিদ্ধান্ত নেওয়ার সময়। কারণ হচ্ছে তুমি একটু আগে বললাম যে তোমরা অনেকে না বুঝে সিদ্ধান্ত নিয়েছো আসলে কী করেছিলে, বা পরিবারের বা স্কুলের কলেজের বা বড় ভাই বোনদের চাপে নিয়ে ফেলছিলে। তো তোমার আসলে নিজেকে বোঝা দরকার তোমার নিজের জীবন জীবনে তুমি কোথায় যেতে চাও, তুমি কীভাবে সন্তুষ্ট হতে চাও। তো সেজন্য কোন বিভাগে পড়বে সেটা সিদ্ধান্ত নিতে হবে নিজের আগ্রহ, নিজের দক্ষতা, নিজের ভবিষ্যৎ লক্ষ্য অনুযায়ী তোমাকে ঠিক করতে হবে, বাস্তবসম্মত। কারো থেকে শুনে বা অমুকে করতেছে বা এই যাচ্ছে আমি যাব সেরকম কোনো বিষয় না, ঠিক আছে? এবং আরেকটা বিষয় তোমাকে মাথায় রাখতে হবে, কলেজ সম্পর্কে তোমার তথ্য সংগ্রহ, যে ভালো ফলাফল করলে নাম করা কোনো কলেজে ভর্তি করার চেষ্টা করতে হবে তোমার থেকে, অথবা কলেজের পরিবেশ কীরকম, শিক্ষকদের মান কীরকম, ফলাফল কীরকম হয়, কোন কলেজ ভালো হবে, আর্টস থেকে কোন কলেজ ভালো, কমার্স থেকে কোন কলেজ ভালো, সায়েন্স থেকে কোন কলেজ ভালো, গ্রামে থাকলে কোন কলেজে পড়তে হবে, শহরে থাকলে কোন কলেজে পড়তে হবে। ওভারঅল বিষয়গুলো নিয়ে তুমি একটু চিন্তা করতে পারো যে কোথায় কোন কলেজ এ পড়লে আমার কেরিয়ারে আমি আর একটু সামনে এগিয়ে যাব, অথবা আমি একটু ভালো করতে পারবো, ঠিক আছে? তো এই বিষয়টা সবার আগে তোমার মাথায় রাখতে হবে যে কলেজ নির্বাচন এবং হচ্ছে তোমার রেজাল্ট। এখন তুমি বলতে পারো আমার রেজাল্ট যদি না দেয় আমি তাহলে এগুলো ভেবে চিন্তে লাভ কী, হ্যাঁ। তবে যখন রেজাল্ট দিবে তুমি দেখবে তো খুব কম সময়ে পাবে, রেজাল্ট দেওয়ার পনেরো বিশ দিন বা এক মাসের মধ্যে তোমাদের ভর্তি হয়ে যায়, ভর্তির কার্যক্রম শুরু হয়ে যায়। তো এই অল্প সময়ে এত বিষয় আসলে মাথায় নেওয়া খুব কঠিন, তাই তোমাদের এই সময়ের মধ্যেই এই বিষয়টা তোমাদের মাথায় রাখা দরকার। দরকার হলে বড় ভাই বোনদের সাথে আলাপ করো বিষয়টা নিয়ে, বা শিক্ষকদের সাথে আলাপ করো।
এরপরে তিন নম্বর বিষয়টা হচ্ছে ভর্তি প্রক্রিয়ার জন্য প্রস্তুতি, অর্থাৎ ভর্তি পরীক্ষার জন্য তোমার কী কী লাগবে তুমি একটু ইউটিউব করে দেখো, কিংবা বড় ভাই বোনদের জিজ্ঞেস করো, কিংবা টিচারদের জিজ্ঞেস করো যে কোন কোন কাগজপত্রগুলো তোমার লাগতে পারে। যখন তোমার রেজাল্ট দিবে তখন তোমার ভর্তির একটা কার্যক্রম শুরু হয়ে যাবে। তখন অনেক সময় আমরা দেখি কি যে আমাদের ছবি তোলা থাকে না, কিংবা মার্কশিট এগুলো স্কুল থেকে নেওয়া হয় না, অথবা স্কুল সার্টিফিকেটগুলো নেওয়া হয় না, অথবা জন্ম নিবন্ধন যে সনদ, হ্যাঁ সনদ যেগুলো সেগুলো হচ্ছে তোমার ইউনিয়ন পরিষদ কিংবা নির্বাচন কমিশন থেকে নেওয়া হয় না। তো এই বিষয়গুলো নিতেও অনেকদিন সময় লাগে। বিশেষ করে এসএসসি সার্টিফিকেটটা তুমি এখনও পাবা না, এটা রেজাল্ট হলেই পাবে। মার্কশিট এটাও তুমি রেজাল্ট হলে পাবে, কিন্তু জন্ম নিবন্ধন কার্ড এই জিনিসগুলো হচ্ছে খুব সহজে মানে হচ্ছে পাওয়া যায় না, এগুলো অনেক কষ্ট করে কালেক্ট করতে হয়। তো সেজন্য এগুলো এখন নিয়ে ফেলো, জন্ম নিবন্ধন কার্ড, তারপর হচ্ছে যেগুলো আছে তোমার, হ্যাঁ এগুলো এখন নিয়ে ফেলো। এখন না নিয়ে ফেললে পরে তোমার যখন রেজাল্ট দিবে ভর্তি হওয়ার সময় অনেক বেশি তুমি চাপে পড়ে যাবে, ঠিক আছে? এগুলো এখন কালেক্ট করে ফেলো। এরপরে চার নম্বর বিষয়টা হচ্ছে যেটাকে আমি সবচেয়ে বেশি গুরুত্ব দিই সেটা হচ্ছে নতুন কোনো কিছু শেখা। তাহলে আমাদের বাবা মারা বা আত্মীয় স্বজন কিংবা পাড়া প্রতিবেশী কিংবা সবাই বলে এখন বসে আছো কেন, কিছু একটা শিখো, কিছু একটা করো। আসলে এই সময়তে আমরা অনেক কিছু করতে পারি, তার মধ্যে একটা হচ্ছে ইংরেজি। হুম আমরা ইংরেজি শিখতে পারি, কম্পিউটার কিংবা IT কোর্সগুলো করতে পারি, কম্পিউটার শিখতে পারি, কিংবা ভবিষ্যতের জন্য কাজে লাগবে এরকম কোনো কিছু করতে পারি। তো ইংলিশ শেখার জন্য ইংলিশ তিন ধরনের শেখা যায়। সেটা হচ্ছে তুমি যদি ইংলিশের স্পোকেন মানে কথা বলতে চাও তাহলে স্পোকেন কোর্স করতে হয়। আর যদি তুমি লিখে মানে ইংলিশে লিখার দক্ষতা বাড়াতে চাও তাহলে রিটেন কোর্স করতে হয়। আর তুমি যদি লিসেনিং পাওয়ার বাড়াতে চাও, তুমি বুঝে শোনার আগ্রহটা যদি মানে শুনে বুঝতে পারো এরকম যাতে তুমি হতে চাও, তাহলে তখন তোমাকে লিসেনিং কোর্স করতে হবে। এরকম একসাথে ফুল প্যাকেজও পাওয়া যায়, স্পোকেন, রিটেন, তারপর লিসেন লিসেনিং এই বিষয়গুলো নিয়ে একটা কোর্স পাওয়া যায় ইংলিশ। এগুলো তোমাদের আশেপাশে কোনো কোথাও মানে হচ্ছে পাওয়া যায় কিনা দেখবে, না হলে টাউন থেকে তুমি করার চেষ্টা করবা। এরপরে হচ্ছে কম্পিউটার কোর্স করা যায়। কম্পিউটার কোর্স দুই ধরনের হয়, একটা হচ্ছে এমনি অফিস কোর্স, যেখান থেকে তুমি মোটামুটি কম্পিউটার টাইপিং, তারপর হচ্ছে ব্রাউজিং, এছাড়াও হচ্ছে ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্টের কাজগুলো, ছোটোখাটো কাজগুলো করতে পারবে যেগুলো অফিসিয়াল কাজে দরকার হয়। অথবা আরেকটা কোর্স আছে যেটা হচ্ছে ফ্রিল্যান্সিং কিংবা ফটোশপ কিংবা তোমার যে graphics designing, YouTube video sorry video editing, তারপর হচ্ছে বিভিন্ন এরকম কাজ আছে, অটোক্যাডের কাজ আছে। তো এগুলো আইসি আইসিটি কোর্স করতে পারো, বিভিন্ন ফ্রিল্যান্সিং কোর্স সহ এগুলো তুমি করতে পারো। কিন্তু তোমার ঝোঁক আছে কিনা সেটা দেখতে হবে, মানে তোমার ইচ্ছা আছে কিনা। তাহলে তুমি এখান থেকে ইংরেজি কোর্স করতে পারো, ইংরেজিকে ইংরেজিতে নিজেকে ডেভেলপ করতে পারো। কারণ আমরা ইংলিশ এত বছর শেখার পর আমাদের দুর্বলতা রয়ে গেছে। এটা কিন্তু তোমাকে এসএসসি লাইফেও হেল্প করবে এবং ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টে হেল্প করবে, চাকরির পরীক্ষাগুলোতে হেল্প করবে। এরপর ইউনিভার্সিটি পড়ার সময় এগুলো অনেক কাজে লাগবে, ঠিক আছে? এটাই সময়। আমরা কিন্তু একাডেমিক পড়ার জন্য এত চাপে থাকি, এগুলো ডেভেলপ করার আমাদের সুযোগ হয়ে ওঠে না।
This is the good time, হ্যাঁ, for changing you and your skill. তো এই যে কম্পিউটার, কম্পিউটারের কোর্স বললাম, কম্পিউটার কোর্স বিভিন্ন ধরনের কোর্স করা যায়, এগুলো তুমি যে কোনো জায়গা থেকে করে নিতে পারো। এখন যে শিখলে আহামরি যে তুমি ভালো কিছু শিখবে তা নয়, তিন চার মাসে যতটুকু নিজেকে ডেভেলপ করা যায় এটাই হচ্ছে কথা। এরপর হালকা পড়াশোনা শুরু করতে হবে। আমরা এমন একটা অবস্থা আমি প্রতি বছর দেখি স্টুডেন্টরা পড়ালেখাই ছেড়ে দেয়, মোবাইল আড্ডা, ফেসবুক, হ্যাঁ, এগুলো নিয়ে, ইউটিউব এগুলো নিয়ে অনেক বেশি ব্যস্ত থাকে, গেমিং করে। তো এই বিষয়গুলোর প্রতি আমাদের একটু অ্যাভয়েড করতে হবে, আমাদের পড়াশোনার মধ্যে থাকতে হবে। পড়াশোনা মানে হালকা পাতলা। হুম তবে আরেকটা কথা আমি বলে রাখি, সেটা হচ্ছে অ্যাটলিস্ট তোমাদের প্রথম কাজটা হচ্ছে, প্রথম ফরমোস্ট ওয়ার্ক যেটা, সেটা তো তোমাদের পরীক্ষা আজকে শেষ হয়েছে না, আজকের পর থেকে তোমার কাজ হচ্ছে আগামী দশ থেকে পনেরো দিন তোমাকে একটু রেস্ট রাখা, রেস্টে রাখা এবং হচ্ছে রিফ্রেশ দেওয়া। তোমার যদি সুযোগ থাকে আশেপাশে আত্মীয় স্বজনের বাসায় যাও কিংবা কোথাও বেড়াতে যাও, হুম কোনো দর্শনীয় স্থানে যাও বেড়াতে, অথবা পরিবারের সাথে সময় দাও, অথবা টিভি দেখো, অথবা মুভি দেখতে পারো, অথবা একটু ঘোরাঘুরি করতে পারো বন্ধুদের সাথে, ঠিক আছে? এই সময়টা নিজেকে দাও, মানে নিজের জন্য রাখো। আসলে এসএসসি পরীক্ষার জন্য তুমি এত বেশি চাপে ছিলা যে দুই বছর চাপে ছিলা, এরপর হচ্ছে আবার রাত জাগা, কত রাত জাগা, নির্ঘুম পরিশ্রম, হ্যাঁ, এগুলোর জন্য তোমাকে আসলে নিজেকে রিফ্রেশমেন্টের দরকার হবে। রিফ্রেশমেন্ট দিয়ে যদি তুমি আবার শুরু করো তাহলে কিন্তু তোমার এগুলো অনেক এনার্জেটিক হবে। তাই সবার আগে, আমাদের সবার আগে কাজ হচ্ছে আমরা দশ থেকে পনেরো দিন এই পরীক্ষা দেওয়ার দশ পর দশ থেকে পনেরো দিন আমরা একটু রিফ্রেশমেন্টে রাখবো, নিজেকে একটু আনন্দে রাখবো, একটু নিজেকে মানে প্রফুল্ল রাখবো, রিফ্রেশমেন্টে রাখবো, এটা হচ্ছে মূল কথা। এরপরে তাহলে আমরা বললাম কি, হালকা পাতলা পড়াশোনা আমাদের শুরু করতে হবে। পনেরো দিন যাওয়ার পরে এই কাজগুলো করতে হবে আমাদের। দশ থেকে পনেরো দিন যখন তোমার রেস্ট শেষ হবে, বিশ্রাম শেষ হবে, একটু ঘুম ভালো করে দিবা, তখন তুমি এই কাজগুলো শুরু করবে। এই এক থেকে চার পাঁচ আমি যেগুলো বলবো এগুলো শুরু করবা। তো তোমাদের হালকা পাতলা পড়াশোনা শুরু করতে হবে। হালকা পাতলা পড়াশোনা মানে এসএসসির যে বইগুলো তোমাদের কালেক্ট করতে হবে। তবে এসএসসির বই বেশি কালেক্ট করা যাবে না, বাছাই করে কয়েকটা বই নিতে হবে। মানে প্রতিটা সাবজেক্টের জন্য একটা একটা করে বই। তোমাদের যদি কোনো বড় ভাই বা বোন থাকে কিংবা টিচারদের সাথে পরিচয় থাকে, তাহলে তোমার ওনাদের পরামর্শ নিয়েই তুমি বইগুলো কিনবা। বই বেশি কেনা যাবে না, যাতে এই বইটা ভালো হয় এবং এসএসসিতে যাতে তুমি ওইটা পরেই পরীক্ষা দিতে পারো। কারণ বেশি বই কেনা আর বই পড়া এক বিষয় না। বেশি বই কিনলে একটা কথাই আছে যে বই কিনে কেউ দেউলিয়া হয় না। আমার মতে বই অযথা বই কেনাটা অপচয়, ঠিক আছে? তো তুমি জেনে শুনে বই যেগুলো লাগবে সেগুলো এসএসসিগুলো কালেক্ট করে নিতে পারো এবং এগুলো একটু একটু দেখতে পারো যে কী কী আছে কী কী নাই। কারণ এসএসসির আমরা এসএসসির কিছু কিছু বই এত ছোটো ছিল যেগুলো এসএসসির একটা অধ্যায়ের সমান। তো এসএসসিতে কিন্তু সিলেবাস বেশি এবং পড়া বেশি, তাই আমাদের একটু ভালোভাবেই আগে থেকে পূর্ব প্রস্তুতি না থাকলে হুট করে ভালো করা যাবে না। তাই আমাদের এসএসসির বইগুলো একটু সংগ্রহে রাখতে হবে। সেখান থেকে ম্যাথমেটিক্যাল যে বিষয়গুলো গুলো থাকে, পদার্থবিজ্ঞান, অ্যাকাউন্টিং, এগুলো আমরা একটু দেখতে পারি। আমরা যেগুলো দেখতে পারি এখান থেকে কী কী আসে কী কী আসে না, একটু হালকা পাতলা বেসিকগুলো পড়তে পারি, ঠিক আছে। তো এসএসসি বইগুলো কালেক্ট করা একটা বড় বিষয় এবং আমরা জাস্ট রিডিং থ্রো দিতে পারি, প্রথমে রিডিংটা শুরু করে দিতে পারি এবং কী কী আসে না এগুলো একটু খোঁজখবর নেওয়া, বিগত বছরের প্রশ্ন দেখা, এগুলো করতে পারি, ঠিক আছে। এরপরে সবার লাস্টে যে কথাটা আমি বলবো সেটা হচ্ছে ব্যক্তিত্ব উন্নয়ন ও দক্ষতা বৃদ্ধি। তুমি যতই কোর্স করো না কেন, যতই কম্পিউটার কোর্স করো, যতই ইংলিশ কোর্স করো, যতই যা কিছু করো না কেন, যদি তোমার ব্যক্তিত্ব ভালো না হয় তাহলে তুমি কোথাও গিয়ে সাইন করতে পারবে না। তো তোমার ব্যক্তিত্বের জন্য তোমাকে প্রথম কাজ হচ্ছে কিছু সাহিত্যিক বই পড়তে হবে। রবীন্দ্রনাথ, নজরুল, হুমায়ুন আহমেদ, বেশ কয়েকজন মানুষের তুমি চাইলে সাহিত্যিক সাহিত্য পড়তে পারো, দুই একটা বিষয় তোমাদের পছন্দনীয় সাহিত্য পড়তে পারো। এরপর জ্ঞান জ্ঞান বিজ্ঞান সম্পর্কে তোমাকে একটু ধারণা রাখতে হবে, বিজ্ঞানের যে বিভিন্ন আবিষ্কার, অবদান, দেশ বিদেশের সব কিছু একটু খবরাখবর রাখতে হবে। এরপর ইতিহাস, ইতিহাসে আমাদের অতীতের ইতিহাস কীরকম ছিল, হ্যাঁ, অতি ইতিহাস থেকে শিক্ষা নেওয়া যায়, তাই ইতিহাস পড়তে হবে। এরকম বিভিন্ন বই ধরনের আমরা পড়তে পারি, ফিকশন, নন ফিকশন বইগুলো পড়ে নিতে পারি এবং এগুলোর কারণে আমাদের জ্ঞানের গভীরতা বাড়বে এবং আমরা কথা বলার সময় আমাদের সুন্দর বাচনভঙ্গি তৈরি হবে এবং লেখার ক্ষেত্রে আমাদের লেখার শৈলী বাড়বে। তাই এই জিনিসগুলো আমাদের করতে হবে। বিভিন্ন সাহিত্যকর্ম পড়া, বিজ্ঞান পড়া, ইতিহাস পড়া, এগুলো পড়ে আমাদের জ্ঞানকে সমৃদ্ধ করতে হবে। এরপরে সর্বশেষ যে বিষয়টা সেটা হচ্ছে যোগাযোগ দক্ষতা বাড়াতে হবে। কারণ তোমার যদি একটা যোগ্য তোমার যদি যোগাযোগ ভালো থাকে তাহলে তোমার অনেকগুলো কাজ খুব সহজেই কম সময়ে কম খরচে হয়ে যায়। তো যোগাযোগ দক্ষতা বাড়াতে হবে, মানুষের সাথে সুন্দর বিহেভ করতে হবে এবং অন্যকে বোঝানো ইত্যাদি দক্ষতা তোমার ভবিষ্যতে কাজে দিবে। যে যোগাযোগ দক্ষতা বাড়ানো মানে হচ্ছে যে বারবার কথা বলা, মানুষের সাথে বিভিন্ন ওকেশনে যোগ দেওয়া, আত্মীয় স্বজনদের সাথে মেলামেশা করা, পাড়া প্রতিবেশীর সাথে সুসম্পর্ক বজায় রাখা, এগুলো হচ্ছে তোমার সুন্দর ব্যবহারের অংশ। তো তুমি যদি সুন্দর ব্যবহার করো বা সুন্দরভাবে যদি তুমি চলাচল করতে পারো তাহলে এটা একটা যোগ্যতা। তাই যোগাযোগের দক্ষতা বাড়াতে হবে। অনেকে দেখবে যে ওদের অনেক আত্মীয় স্বজন, অনেক বন্ধুবান্ধব, সবাইকে সময় দেয়, ব্যালেন্স করে সময় দেয়। তাহলে এটাই হচ্ছে মূল বিষয় যে তোমার যোগাযোগ দক্ষতা বাড়াতে হবে, মানে হচ্ছে মেসেজ করার কথা, কল করার বিষয়গুলো, এবং হচ্ছে এগুলোর কারণে তোমার ইন ফিউচার অনেক দিকে তুমি হেল্প পাবা। তো আমার এই পাঁচটা টপিক আমি যদি সামারি করি, প্রথম আমাদের যে বিষয়টা সেটা হচ্ছে সবার আগে আমাদের দশ থেকে পনেরো দিন আমাদের রিফ্রেশমেন্ট দিতে হবে, ঘোরাঘুরি করতে হবে। এরপরে দুই নম্বর বিষয়টা হচ্ছে নিজেকে প্রস্তুত করতে হবে, যে আমাদের আমি কী করবো ভবিষ্যতে, এটা নিয়ে একটা পরিকল্পনা তুমি মাথায় রাখতে পারো। এরপর হচ্ছে বিভাগ ও কলেজ চয়েস, কারণ হচ্ছে রেজাল্ট যখন দিবে তোমার বিভাগ এবং কলেজ চয়েস দেখতে হবে, কোন কোন বিভাগ তুমি নিতে চাও এবং কোন কলেজ দিতে চাও, সেই বিষয়গুলো নিয়ে এখন থেকে তোমাকে একটু মাথায় খোঁজখবর নিতে হবে যে তোমার যে সামনের কী অবস্থা, ঠিক আছে, কলেজ কলেজগুলো কোন কলেজে ভর্তি হলে ভালো হয় বিষয়গুলো। এরপর হচ্ছে ভর্তি প্রক্রিয়ার বিষয়গুলো আমাদের জানতে হবে, কী কী লাগবে না লাগবে এই বিষয়। এরপরে হচ্ছে নতুন কিছু শিখার শেখার আগ্রহ করতে হবে আমাদের, ইংরেজি, কম্পিউটার কোর্স কিংবা এসএসসির পড়াশোনা যে শুরু করে দিতে হবে এসএসসির বইগুলো নিয়ে। এরপরে হচ্ছে ব্যক্তিত্ব উন্নয়ন, মানে নিজেকে ডেভেলপ করতে হবে, জ্ঞান বিজ্ঞান ইতিহাস সম্পর্কে আমাদের জানার দক্ষতা বাড়াতে হবে। এবং এরপরে হচ্ছে সুন্দর কথা বলার বাচনভঙ্গি এগুলো নিজেদের মধ্যে গ্রো করতে হবে এবং মোটামুটি যোগাযোগের দক্ষতা বাড়াতে হবে, ঠিক আছে? তো আজকে আমি অনেকগুলো কথা বললাম, তো তোমাদের যেগুলো কাজে লাগে এখান থেকে পাঁচটি পরামর্শ দিলাম তোমাদেরকে। পাঁচটি পরামর্শ চেষ্টা করবে তোমরা মেনে চলার, এবং হচ্ছে আশা করি তোমাদের যাদের অনেক বেশি টেনশন যে পরীক্ষা নিয়ে, পরীক্ষার রেজাল্ট নিয়ে, তাদের জন্য বলতেছি যে একটা মাত্র সার্টিফিকেট কখনো তোমার জীবন নির্ধারণ করতে পারে না, বরং তোমার কর্মফল, তোমার পরিশ্রম, প্রতিনিয়ত আপ্রাণ চেষ্টা তোমার ভবিষ্যৎ পরিবর্তন করতে পারে। তো এখন তুমি যে অবস্থায় আছো, তুমি যদি পরিশ্রম না করো তুমি সেই অবস্থায় থাকবে। তাহলে এখন যদি তুমি নিজেকে একটু সময় দাও, পরিশ্রম করো, নিজের জন্য কিছু করো, তাহলে একটা সময় গিয়ে তোমার ভবিষ্যৎ পরিবর্তন হবে। ধন্যবাদ সকলকে, ভালো থেকো।